হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া নূর, আবার আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আনারস মাখা। এভাবে আনারস মাখলে খুবই খুবই মজা হয় জানেন। আসলে কি মানে একটু ঝাল হয়েছিল কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। আমি প্রথমে একটা আনারস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। এখন এটাকে ভালো করে পিস পিস করে কেটে নেব। আর আপনারা সবসময় চেষ্টা করবেন মানে ছোট ছোট সাইজের কাটতে, একটু সময় লাগবে, তারপর ছোট ছোট সাইজের কাটলে খুবই মাখলে খুব খেতে খুবই মজা হয়। তারপরে এগুলো আমি একটা একটা করে সবটুকু কেটে নেব। গোটা আনারস কাটতে গেলে সময় লাগবে, কিন্তু এরকম চার ফালা করে একটু কাটতে গেলে খুবই তাড়াতাড়ি কাটা যাবে। আর বিশ্বাস করবেন না, এটা খাওয়ার পর এতটা ঝাল লাগছে কিন্তু খেতে যে কি মজা লাগছে। প্রথম মানে মজার কারণে সবগুলোই খাইছি, মানে খাওয়ার পরে তো অবস্থা খারাপ, সেই মজা হয়েছিল। তারপরে সবগুলো আনারসগুলোরে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা দেখতে পারতেছেন যে কীভাবে কেটে নিচ্ছি। এখন আপনারা আপনাদের এই মতো কেটে নেবেন, সাইজ মতো কেটে নেবেন। আসলে আমাকে সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট পাবেন। আমি কয়েকদিন ধরে ভিডিও আপলোড করতে পারতেছি না ভালো করে, কালকে দিতে পারিনি ভিডিও। আমার ফোনের ডিসপ্লেতে সমস্যা হয়েছে, কম্পিউটারও কিছুটা সমস্যা হয়েছে। যাই হোক, আমার পাশে থাকলে অবশ্যই আমি আপনাদের পাশে থাকবো। তবে এই যে দেখতে পাচ্ছেন অনেকটা কাটা হয়ে গেছে। আমি এখন ভিডিও এডিট করতেছি, আমার মুখে মানে মনে হচ্ছে যে এখনই খাই, এতটা ভালো হয়েছিল খেতে। আর আপনারা আপনাদের ঝাল ঝাল লবণ সব কিছু আপনাদের পরিমাণ মতো দিবেন। আমার মতো এতটা ঝাল যদি খেতে চান, যারা ঝাল লাভার তারা অবশ্যই ঝাল দিয়ে খাবেন। আর একটু ঝাল কম দিয়ে, যারা ঝাল খেতে পারে না তারা একটু কম ঝাল দিয়ে খাবেন। তারপরে এই যে দেখেন অনেকটা কাটা হয়ে গেছে। তারপর আমি কয়েকটা মানে দুই তিনটা মরিচ ভেজে রাখছিলাম, ওই মরিচগুলো দিয়ে ভালো করে মেখে নেব। দেখেন অনেকটা কাটা হয়ে গেছে। ভিডিও লং অনেকটা থাকে, তারপরেও মানে তখন আর মাথায় থাকে না যে কি বলবো ভয়েসের মধ্যে, পক পক করতেই থাকি। নয় মিনিটের ভিডিও চার মিনিটে নিয়ে আসছি, তারপরে ভয়েস খুঁজে পাই না যে কি ভয়েস দেব।
একটু সময় নিতেছে, আমি ভিডিওটা ভালোভাবে কাজ করতে পারি নাই, আমার এই ডিসপ্লেতে সমস্যা হচ্ছে। তারপর কয়েকটা মরিচ ভেজে রাখছিলাম, সেই মরিচগুলো দিয়ে আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিবেন, বেশি লবণ দেওয়া যাবে না, দিলে আবার মজা লাগবে না। পরিমাণ তো লবণ দিয়ে ভালো করে, আর আমি একটু মরিচের গুঁড়া দিছিলাম, দেখতে পাচ্ছেন মরিচের গুঁড়া দিচ্ছি আর শুকনো মরিচ, আপনারা চাইলে যে কোনো একটা দিয়ে করতে পারেন। তারপরে একটু লবণ দিয়ে এটাকে ভালো করে মেখে, জানেন না আমি ভিডিও এডিট করতেছি, আমার এখনই জিভটাতে জল চলে আসছে, পানি চলে আসছে, এতটা মজা হয়েছিল। এই যে ভালো করে মেখে নেবেন হাতের সাহায্যে। এই যে মাখা প্রায় হয়ে গেছে, এখন খেয়ে দেখবো যে কেমন হয়েছে। খুবই খুবই মজা হয়েছিল, আপনি বিশ্বাস করবেন না, খুবই মজা হয়েছিল। আর শুকনো মরিচটা দেওয়ার কারণে আরও বেশি মজা হয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকলে অবশ্যই আমি পাশে থাকবো আপনাদের। আমাকে সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট পাবেন। আল্লাহ হাফিজ।